শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তির আবেদন শুরু হয়ে গেছে। তো কিভাবে তুমি ঘরে বসে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারবে এটা দেখিয়ে দেবো। আবেদনের প্রসেস খুবই সহজ শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটি যদি একবার দেখে থাকো তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। তোমাদের একদম আবেদন শুরু থেকে একদম আবেদন ফি দেওয়া পর্যন্ত সম্পূর্ণ দেখিয়ে দেবো এই এক ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে তুমি ঘরে বসে তুমি অতিরিক্ত টাকা না দিয়ে তুমি তোমার মোবাইল দিয়ে কিন্তু আবেদনটি করে ফেলতে পারবে। তো শিক্ষার্থীরা, প্রথমে তুমি করবে কি, তুমি গুগলে এসে ডিউ অ্যাডমিশন লিখে সার্চ করবে, অথবা তোমাদেরকে আমার লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো সার্চ করার পরে এই যে তুমি ডিউ অ্যাডমিশন লিখে সার্চ করার পর তুমি এরকম দেখতে পাবে। তো যে কোনো একটা লিঙ্কে তুমি প্রবেশ করলে, আমি একটা লিঙ্কে প্রবেশ করে ফেললাম। করার পর তোমার সামনে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তুমি এখানে এক নাম্বার অপশন দেখতে পাচ্ছ লগ ইন, এই লগ ইন অপশনে আমরা একটা ক্লিক করে দেবো। লগ ইন অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এখানে তোমার উচ্চ মাধ্যমিক তোমার এইচএসসি রোলটা দিয়ে দেবে, তোমার অর্থাৎ এইচএসসির বোর্ড, তুমি এইচএসসি কোন বোর্ড থেকে পাস করেছো উচ্চ মাধ্যমিক সেটা তোমাকে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। এখানে কোন বোর্ডে রয়েছো তুমি, তোমার কিন্তু 2025 এটা এইচএসসি সন, এটা এরকম থাকবে, কারণ সেকেন্ড টাইমাররা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না, তোমার মাধ্যমিকের রোল অর্থাৎ তোমার এসএসসি রোল দিয়ে তুমি দাখিল কোন অপশনের শিক্ষার্থীরা এই দাখিল কোন অপশনে তোমাকে কিন্তু ক্লিক করে দিতে হবে। শিক্ষার্থীরা, দাখিল করা হয়ে গেছে। দাখিল করার পর তোমার সামনে এরকম চলে আসবে, তোমার যাবতীয় তথ্য থাকবে এখানে, তোমার সম্পর্কে যাবতীয় ইনফরমেশন থাকবে, তুমি কোন, তোমার পিতামাতার নাম কি, তুমি কোন গ্রুপে ছিলে, তারপরে এখানে তোমার hsc তথ্য থাকবে, আর এপাশে এসএসসি তথ্য থাকবে। তো এখানে এসএসসি, hsc পাশের সাল, বোর্ড, জিপিএ এগুলো থাকবে। তুমি এগুলো দেখবে যে ঠিক আছে কিনা, তোমার তথ্য ঠিক আছে কিনা, সবকিছু মিলিয়ে দেখবে। যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে কিন্তু তুমি শিক্ষার্থীরা তোমাকে নিচের দিকে আসতে হবে, আর এগুলো ভালো করে দেখে নেবে। তো নিচের দিকে দেখো নিশ্চিত করে যে অপশন রয়েছে, এর উপরে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। দেখো তোমার এইচএসসি এখানে খুব ইম্পর্টেন্ট, তুমি এইচএসসি তুমি বাংলা মিডিয়ামে ছিলে নাকি ইংলিশ মিডিয়ামে ছিলে এটা সিলেক্ট করো। তুমি ইংলিশ মিডিয়াম হলে ইংলিশ মিডিয়াম, বাংলা হলে বাংলা মিডিয়াম। তো এই পাশে দেখো তোমার ভর্তি পরীক্ষা, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তুমি কিভাবে দেবে, বাংলা মিডিয়ামে দেবে না ইংরেজি ভার্সনে দেবে। তুমি যদি সাধারণ স্টুডেন্ট হয়ে থাকো, সাধারণ বোর্ড স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি বাংলা ভার্সনে, আর যদি তুমি ইংলিশ মিডিয়াম হয়ে থাকো তাহলে ইংলিশ পরীক্ষা দিতে হলে ইংলিশে দিয়ে দেবে। তো এইভাবে তুমি সিলেক্ট করবে। তোমার বর্তমান ঠিকানা, তোমার এখানে তোমার মোবাইল নাম্বারটা দেবে শিক্ষার্থীরা, যে মোবাইলে তোমার এটা মোবাইল নাম্বার দেবে, এখানে তোমার একটা ইমেল দেবে শিক্ষার্থীরা, তোমার এখানে ইমেল আইডি দেবে, তোমার এখানে তোমার পিতামাতার পেশাটা সিলেক্ট করে দেবে। আর এখানে তোমার পিতামাতার জাতীয় পরিচয়পত্র আছে, এটা তুমি চাইলে দিতেও পারো নাও পারো, এটা দেওয়া কোনো বাধ্যতামূলক নয়। তবে যে লাল কালিগুলো দেখছো তোমার মাতা পিতার পেশাগুলো রয়েছে, ইমেল, তোমার শিক্ষা, তোমার হলো মোবাইল নাম্বার, এগুলো ঠিকমতো দিয়ে দিবে। আর একটি বিষয়, তোমার পিতামাতা বা কেউ যদি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত হয়ে থাকে তাহলে বামে ওই টিক অপশনে ক্লিক করে দিতে হবে। তো সব কিছু দেওয়া হয়ে গেলে পরবর্তী ধাপ রয়েছে, পরবর্তী ধাপে ক্লিক করে দেবে। পরবর্তী ধাপে ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে যে তোমার সামনে কোঠা রয়েছে, যে তোমার যদি কোনো কোঠা থেকে থাকে শিক্ষার্থীরা, সেক্ষেত্রে তুমি এখানে সিলেক্ট করে দেবে। তোমার যদি কোনো কোঠা থেকে থাকে, আর যদি না থাকে তাহলে পরবর্তী ধাপে চলে যাবে। তো পরবর্তী ধাপে চলে আসবে। এখানে খুবই ইম্পর্টেন্ট শিক্ষার্থীরা, এখানে দেখো তোমার ছবি সংক্রান্ত তথ্য চেয়েছে তারা, দেখো তারা বলেছে যে 460 বাই 480 পিক্সেল, দৈর্ঘ্য দেখো বলে দিয়েছে 600 শিক্ষার্থীরা দাখিল করা হয়ে গেছে। দাখিল করার পর তোমার সামনে প্রথমে তোমরা চলে লিখে গুগলে সার্চ করবে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার বলে, এই অপশনে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটে রয়েছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু ক্লিক করে দেবে। তো ওয়েবসাইটে একটা খুবই ভালো, এখানে তুমি কিন্তু তোমার যে কোনো ধরনের ছবি আপলোড করতে, তোমার সেলফি থেকে শুরু করে তুমি যে কোনো ধরনের ছবি জাস্ট ফর্মালি ছবি একটা আপলোড করে দিতে পারলে হবে। এই আপলোড ইমেজে তুমি ক্লিক করে দেওয়ার পরে আপলোড করতে পারবে। তো ইমেজটি তুমি আপলোড করে দেবে, আপলোড করার পর তোমার সামনে এরকম থাকবে। তো তুমি এখানে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে শিক্ষার্থীরা, এই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দেবে। তো ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করার পর এখানে কালার অপশন রয়েছে, এই পাশে ফটো, এখানে কিন্তু তোমার কালার অপশনে ক্লিক করবে শিক্ষার্থীরা। তো কালার অপশনে ক্লিক করার পর তুমি এখানে তোমার ব্যাকগ্রাউন্ড ইচ্ছা মতো সিলেক্ট করে নিতে পারবে, তবে সাদা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করাটাই ভালো। সাদা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করার পর তুমি এখানে ডাউনলোড উপরে অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে এখানে প্রিভিউ অপশনে ক্লিক করে তোমার ডাউনলোড হয়ে যাবে ইমেজটা। প্রথমে তোমরা ইমেজটা ডাউনলোড করার পর তুমি গুগলে আবার লিখে সার্চ করবে ইমেজ রিসাইজার বলে। তো ইমেজ রিসাইজার উপর ক্লিক করার পর এই যে প্রথম যে ওয়েবসাইটটা পেয়েছো ইমেজ রিসাইজার, এই অপশনে তোমরা ক্লিক করে দেবে। এখানেও সেম ভাবে তোমরা সেই সিলেক্ট ইমেজে তোমরা তোমাদের যে ইমেজটা তোমরা একটু আগে ডাউনলোড করলে ওই ইমেজটা তোমাকে এখানে দিয়ে দিবে। তো দিয়ে দেওয়ার পর তোমার সামনে এরকম চলে আসবে শিক্ষার্থীরা তোমার ইমেজটি। তো এখানে তোমার হাইট আর ওয়াইট ঠিক করতে হবে। এই ওয়েবসাইটটা খুবই ভালো, তো তোমাদের এটা লিঙ্ক আমরা তোমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এখানে তোমার প্রথম কাজটা করবে কি, এখানে এই যে লক অ্যাসপেক্ট রেশিও এই অপশনটা টিক মার্কটা তুলে দিবে। তুলে দেওয়ার পর তোমাদের এখানে হোয়াইট অর্থাৎ প্রশস্ত তারা 460 দিয়েছিল, তো আমরা এখানে 460 পিক্সেল সেট করে দিলাম, 460 লিখে দিলাম। আর এখানে হাইটটা তোমাদের এখানে সিলেক্ট করে দাও শিক্ষার্থীরা, 600 আমরা ধরলাম, 600 তোমাদের হাইটটা সিলেক্ট করে দিলাম। করার পরে তুমি নিচের দিকে চলে আসবে, তোমাদের কিন্তু টার্গেট ইমেজ সাইজটা তারা সিলেক্ট করতে বলেছিল। তো তোমাদের এখানে তো 200 কেবিপিএস পর্যন্ত বলেছিল, আমরা 150 দিলাম। 150 দেওয়ার পর তুমি এখানে যে ইমেজটা রয়েছে না, এখানে অরিজিনাল ইমেজটা তুমি যে জেপিজি অপশন রয়েছে, তুমি অরিজিনাল থেকে এই অরিজিনাল অপশন থেকে তুমি জেপিজি অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে এক্সপোর্ট অপশন রয়েছে, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবে শিক্ষার্থীরা। তো এক্সপোর্ট অপশনে তুমি ক্লিক করে দেওয়ার পরে তোমার এখানে প্রসেসিং হয়, তুমি এখানে ডাউনলোড ইমেজে ক্লিক করলে তোমার ইমেজটা ডাউনলোড করা। দেখো তোমার কিন্তু ছবি আপলোড করা হয়ে গেছে। তো আপলোড করা থাকলে তুমি এভাবে দেখবে যে আপনার আপলোড কিন্তু ছবিটি সঠিক হয়েছে, এভাবে কিন্তু দেখা থাকবে তোমার। তো এখানে তুমি পরবর্তী ধাপ রয়েছে শিক্ষার্থীরা, এই পরবর্তী ধাপে তোমাকে কিন্তু ক্লিক করে দিতে হবে শিক্ষার্থী। তো পরবর্তী ধাপে তুমি ক্লিক করে দেবে একটা। দেখো তোমার কিন্তু ছবি আপলোড করা হয়ে গেছে। তো আপলোড করা থাকলে তুমি এভাবে দেখবে যে আপনার আপলোড কিন্তু ছবিটি সঠিক হয়েছে, এভাবে কিন্তু দেখা থাকবে তোমার। তো এখানে তুমি পরবর্তী ধাপ রয়েছে শিক্ষার্থীরা, এই পরবর্তী ধাপে তোমাকে কিন্তু ক্লিক করে দিতে হবে শিক্ষার্থী। তো পরবর্তী ধাপে তুমি ক্লিক করে দেবে একটা। দেখো তোমার কিন্তু ছবি আপলোড করা হয়ে গেছে। তো আপলোড করা থাকলে তুমি এভাবে দেখবে যে আপনার আপলোড কিন্তু ছবিটি সঠিক হয়েছে, এভাবে কিন্তু দেখা থাকবে তোমার। তো এখানে তুমি পরবর্তী ধাপ রয়েছে শিক্ষার্থীরা, এই পরবর্তী ধাপে তোমাকে কিন্তু ক্লিক করে দিতে হবে শিক্ষার্থী। তো পরবর্তী ধাপে দেখো তোমাদের এখানে তোমার মোবাইলে SMS এ একটা তোমাকে এখানে দেখো কোড রয়েছে, DU বলে একটা কোড পাবে তুমি। সেই কোডটা কিন্তু তুমি তোমার মোবাইলে, তোমার টেলিটক হোক, বাংলালিংক হোক বা গ্রামীণ ফোন হোক, তোমাকে কিন্তু তোমার মোবাইল থেকে এই কোডটা 16321 এই নাম্বারে পাঠাতে হবে। দেখতে পারছো ওই নাম্বারে তুমি SMS করে এই কোডটা পাঠিয়ে দিলে তারা একটা পিন নাম্বার দেবে তোমাকে। সেই পিন নাম্বার দিলে তুমি এই দাখিল কোন অপশন রয়েছে শিক্ষার্থীরা, এই পিন নাম্বারটা তোমাকে 5 মিনিটের ভিতর তারা পাঠিয়ে দেবে। সে পাঠিয়ে দিলে তুমি কিন্তু সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে দিলে এখানে তোমার দাখিল কোন যে অপশন রয়েছে এখানে তোমাকে কিন্তু ক্লিক করে দিতে হবে। দেখো তোমাদের এখানে তোমার মোবাইলে SMS এ একটা তোমাকে এখানে সেই সব ইনফরমেশনগুলোতে দাখিল করে ফেলেছি। তোমার সামনে এরকম তোমার যাবতীয় ইনফরমেশন চলে আসবে শিক্ষার্থীরা, তোমার মোবাইলের নাম্বার, তোমার মোবাইল থেকে প্রাপ্ত SMS, সব কিছু যাবতীয় A to Z থেকে যাবে এখানে। তো তুমি এখানে তোমার সব কিছু দেখে নেবে। সব কিছু যদি দেখে ঠিকঠাক হয় তাহলে তুমি এখানে নিচে দেখতে পারছো আমি নিশ্চিত করেছি যে উপরে তথ্যগুলো সঠিক, এই অপশনগুলো তোমাকে এটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে নিশ্চিত করুন অপশন রয়েছে, নিশ্চিত করুন অপশন তোমাকে এটা ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখা যাবে সাকসেসফুলি তুমি রেজিস্টার হয়ে গেছো। ওকে অপশনে ক্লিক করতে হবে, তোমাকে আবার ওই আগের সেই লগ ইন অপশনে ফেরত আনবে তারা। এখানে তোমাকে তোমার HSC role সেই সেম ভাবে তোমাকে কিন্তু তোমার রোলগুলো দিয়ে তোমাকে এই দাখিল করুন অপশনে তোমাকে ক্লিক করতে হবে শিক্ষার্থীরা। দাখিল করুন অপশনে ক্লিক করার পর তোমার মোবাইলে ওই যে পাসওয়ার্ডটা গিয়েছে, এই পাসওয়ার্ডটা তোমাকে কিন্তু শিক্ষার্থীরা যদি তুমি এটা হও, ওই তোমার পাসওয়ার্ডটা কিন্তু এখানে তোমাকে আবার পেস্ট করতে হবে যে পাসওয়ার্ডটা তুমি দিয়েছিলে। তো আর যদি না হয় তাহলে আমি নয় অপশনে ক্লিক করতে হবে। তো পাসওয়ার্ডটা দিয়ে তুমি সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে ক্লিক করবে। আর তুমি যদি এটা না হয় তাহলে আমি নয় অপশনে ক্লিক করবে। তো তুমি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবে যদি তোমার সবকিছু সঠিক থাকে। তো সাবমিট অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে তোমার ইনফরমেশন শিক্ষার্থীরা। তো চলে আসার পরে তুমি দেখবে যে তোমার এখানে আবেদন করতে হবে, যে তুমি কোন ইউনিটে আবেদন করতে, তুমি বিজ্ঞান ইউনিটে না কলা ও সমাজ বিজ্ঞান কোন ইউনিটে আবেদন করতে হবে এটা তুমি সিলেক্ট করবে। তো আবেদন অপশনে তুমি এভাবে ওই ইউনিটের উপর ক্লিক করার পর তোমার সামনে আবেদন অপশন চলে আসবে শিক্ষার্থীরা। এই আবেদন অপশনে তোমাকে দেখো ক্লিক করতে হবে। তো আবেদন অপশনে ক্লিক করার পর দেখেছো প্রথমে তোমাকে দেখা যাচ্ছে পরীক্ষার কেন্দ্র তুমি কোন শহরে দিতে চাও। তোমার সামনে বিভাগীয় যে শহরগুলো রয়েছে তুমি বাছাই করে নেবে। বাছাই করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তুমি এখানে দেখতে পাচ্ছ পে ব্যাংক রয়েছে বা পে অনলাইন রয়েছে, তুমি দুইটা অপশনে কিন্তু ক্লিক করতে পারবে শিক্ষার্থীরা। তো এখান থেকে তুমি তোমার সিলেক্ট করে পে অনলাইন আমরা সিলেক্ট করে দিলাম। তো পে অনলাইন সিলেক্ট করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তো এখানে তুমি দেখতে পারছো যে তোমার 1050 টাকা তোমার অনলাইনে চার্জ লাগবে শিক্ষার্থীরা। তো এই 1050 টাকা তোমার অনলাইনে চার্জ থাকার পরে তুমি এখানে দেখতে পারছো এই অপশনে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। করার পরে দেখতে পারছো তোমার বিকাশের মাধ্যমে তুমি টাকা দিতে পারবে, তুমি রকেটের মাধ্যমে টাকা দিতে পারবে, তুমি কিন্তু নগদের মাধ্যমে টাকা দিতে পারবে শিক্ষার্থীরা। তো এখানে আমরা আমার মাধ্যমে সিলেক্ট করে নিচ্ছি, দেখো বিকাশটাই সিলেক্ট করে দিলাম। যদি বিকাশে তুমি দিতে চাও তো বিকাশে দেখো পে দেখো 1050 টাকা তোমাকে দিতে হবে, তোমাদের 12 টাকার মতো চার্জ কেটে নেবে তারা। তো এখানে তোমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবে শিক্ষার্থীরা, যেভাবে পেমেন্ট তোমরা করো, করার পর দেখবে যে তোমার বিকাশ নাম্বার একটা কোড গিয়েছে, এই কোডটি তুমি কিন্তু এখানে পেস্ট করে দিয়ে কনফার্ম করে দিলেই কিন্তু তোমার আবেদনটি শিক্ষার্থীরা তোমার আবেদনের পেমেন্টটা হয়ে যাবে। তো আবেদনে দেখতে পাচ্ছ ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ তোমার আবেদনটি হয়ে গেছে। তো সবকিছু তোমার কমপ্লিট দেখতে পেরেছো। এখানে দেখাচ্ছে সুন্দর মতো যে তুমি অভিনন্দন, আপনি সকলভাবে টাকা প্রেরণ করতে পেরেছেন। এখানে সবকিছু দেখিয়ে দিয়েছে, সবকিছু সব ঠিক আছে। এবার তুমি তোমার ফি প্রদানের প্রাপ্তি সিরিজ ডাউনলোড করতে পারবে।
তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আমাদের চ্যানেলে তোমার নিয়মিত এরকম আপডেটগুলো পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ইনশাআল্লাহ আবেদন তোমাদেরকে দেখিয়ে দেবো, তাই সেগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমার আবেদন ফিটা এভাবে এসে দেখে এখানে আবেদন ফি অপশন রয়েছে, এখানে তুমি এখানে পে স্লিপ আছে, এই পে স্লিপ অপশনে কিন্তু ক্লিক করলে তুমি পারবে শিক্ষার্থীরা। তো পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখাই পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাইকে। সেই সব ইনফরমেশনগুলোতে দাখিল করে ফেলেছি। তোমার সামনে এরকম তোমার যাবতীয় ইনফরমেশন চলে আসবে শিক্ষার্থীরা, তোমার মোবাইলের নাম্বার, তোমার মোবাইল থেকে প্রাপ্ত SMS, সব কিছু যাবতীয়।